আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে স্পেশাল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঈদের ঘোরাঘুরিতে আমি কোথাও বের হই নাই তেমন একটা, তো আজকে ফাইনালি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর কোথায় গিয়েছিলাম, কি খাওয়া দাওয়া করেছি আর কি কেনাকাটা করেছি সব কিছুই থাকছে এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা নতুন এসেছেন আমার ভিডিওতে, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট সেকশনে ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। ঈদের পর পর রাজধানীটা যেন যানজট মুক্ত, একদমই ফাঁকা, কোনোই গাড়ি নেই। যেতে এত ভালো লাগতেছে, একদমই ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, খোলামেলা বাতাস, অনেক ভালো লাগছে জার্নিটা। তা এখন চলে আসলাম আমাদের গন্তব্যে। আমি জানি আমার অনেক ভাইয়া আপুরা আমার ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় আসছি। আচ্ছা যাই হোক, আমরা চলে আসছি সেই প্রাচীনতম lalbagh কেল্লায় ঘোরাঘুরি করতে। আর lalbagh কেল্লায় কোথায় কি আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো আমরা ফাইনালি টিকিট কেটে ফেললাম। টিকিট কেটে এখন lalbagh কেল্লার ভিতরে প্রবেশ করলাম। আর টিকিটের প্রাইস ছিল তিরিশ টাকা, পার হেড তিরিশ টাকা। স্টুডেন্টদের জন্য হাফ টিকিট, কিন্তু আইডি কার্ড দেখাতে হবে, আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে। ঈদ ঘোরাঘুরিতে আমরা চলে আসলাম সেই lalbagh কেল্লা, প্রাচীনতম lalbagh কেল্লায়। প্রায় চারশো বছরও আগের সেই lalbagh কেল্লা পুরান ঢাকায় অবস্থিত। lalbagh কেল্লার ইতিহাস সম্পর্কে আমরা যারা বাঙালি আছি সবারই কম বেশি জানা। এখানে আছে পরিবিবির সমাধি, তিন গম্বুজ মসজিদ, সুড়ঙ্গ রাস্তা, সব কিছুই আপনাদেরকে দেখাবো ভিডিওতে।
আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম lalbagh কেল্লা। এর আগেও আমরা এখানে আসছিলাম শীতকালে। শীতকালে আসলে অনেক ভালো লাগে আর অনেক ফুলের সমাহারও থাকে। এখন গরমের দিন, গাছের নিচে বসে আছি আর অপেক্ষা করতেছি। অনেক বেশি তাপমাত্রা ছিল, গরম ছিল, সেই জন্য গাছের নিচে বসে আছিলাম। তো শীতকালে আসলে এত একটা খারাপ লাগে না। আর এখন ভিতরে আসলাম। ভিতরে এটা হচ্ছে হাম্মামখানা, নবাবদের, নবাব পরিবারের হাম্মামখানা। এখানে গোসল করত। আর টাইলসগুলা আগের দিনের ছোট ছোট টাইলস। আর এখানে ইংলিশেও লেখা আছে, বাংলায়ও লেখা আছে হাম্মামখানার বিবরণ। এখানে ঝর্ণা ছিল। তা এত দর্শনার্থীরা ছিল ঈদের ছুটিতে। আর এখানে যে জরাজীর্ণ ইটগুলো আছে, ইটগুলা এত ছোট। আর এটা ছিল নবাবদের থাকার রুম। আর এখান দিয়েও অনেক বাতাস আসতেছিল। আর এই যে সিঁড়িটা, সিঁড়িটাতে আমি উঠে আপনাদেরকে একটু দেখালাম। সিঁড়িটাও সুন্দর, সিঁড়িটা দিয়ে উপরের দিকে যাওয়া যায়। তা এখন আর যাওয়া যায় না, উপরে বন্ধ। কিছুক্ষণ যাওয়ার পর দোতলার উপরে বন্ধ। আর এই যে চারশো বছর আগের পুরনো ইটগুলা অনেক ছোট ছোট ছিল, আর ইটগুলা যেন খসে খসে আসতেছে। এত গরমের মধ্যে আসছি, ঈদের ছুটিটা এই গরমের মধ্যেই পড়েছে, সেই জন্য আর ছুটি তো পাওয়া যায় না, ঈদের ছুটিতেই আসতে হয়। শীতকালে আসলে ভালো লাগে। এখানে একটা পুকুর আছে, পুকুরটা অনেক গভীর। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সুড়ঙ্গ রাস্তার বিল্ডিংটা। সুড়ঙ্গ রাস্তাটা দিয়ে বুড়িগঙ্গা নদীতে যাওয়া আসা করা যেত, এখন গেটটা বন্ধ আছে। জরাজীর্ণ বিল্ডিংটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গেটটা বন্ধ, এই গেটটা দিয়ে অপর পাশে বুড়িগঙ্গা নদীর তীরে আসা যাওয়া করা যেত। শীতের দিনে আসলে অনেক অনেক ফুলের সমাহার থাকে। এখন গরমের দিন এত ফুলের সমাহার নেই, তারপরেও যেগুলো আছে সেগুলাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের এখানে একটা পাহাড়ের মতো উঁচু জায়গা আছে। পুরো lalbagh কেল্লার ওভারভিউটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজকে তো আমরা lalbagh কেল্লায় এসেছিলাম, lalbagh কেল্লার পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তা এখন চলে যাচ্ছি আমরা দুপুরের লাঞ্চে। দুপুরে লাঞ্চে চলে আসলাম পুরান ঢাকার খাবার, সেটা তো আর মিস করা যায় না। এখানে আমরা কাচ্চির অর্ডারও দিয়েছি আর চাইনিজের অর্ডারও দিয়েছি। এই রেস্টুরেন্টটাতে কাচ্চিও আছে, চাইনিজও আছে। তো বাচ্চাদের জন্য চাইনিজ আইটেম নিলাম আর আমাদের জন্য কাচ্চি। যে রেস্টুরেন্টটাতে আসলাম সেটা হচ্ছে চকবাজারে। তো চকবাজারে এর আগে আমরা এই রেস্টুরেন্টটাতে আসছিলাম, খাবারের মানও ভালো ছিল, খাওয়া দাওয়াটা অনেক ভালো ছিল, তো সেই জন্য আবারও আসলাম। তো কী খাবার নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী খাবারগুলা আমার খেতে তো অনেক বেশি ভালো লাগে, আমি জানি সবারই কাছে ভালো লাগে। তো সেই জন্য আমরা দুপুরের খাবার শেষ করে তারপর যাব। আর বাসার থেকে তো বের হয়েছিলাম নাস্তা করে, তো দুপুরের খাওয়া দাওয়াটা সেই জন্য বাহিরেই এনজয় করে খাচ্ছি। আর সাথে আমরা ফিনি নিয়ে নিলাম চারজনের জন্য খাওয়া, আর সফট ড্রিঙ্কস তো আছে চাইনিজের সাথে। সব কিছুই খাবার দাবার খেয়ে শেষ করে ফেললাম। খাবারটা প্রায় শেষের পথে। এখন আমরা একটু রেস্ট নিয়ে বাইরে বের হয়ে যাব, অনেক বেশি গরম। আর রেস্টুরেন্টে তো এসি আছে, এসির মধ্যে আছি, গরম নেই। বাহিরে আসলে ঘোরাঘুরি করলে একটু টায়ার্ড লাগে, সেই জন্য একটু চা খেয়ে নিচ্ছি। আর চায়ের কাপগুলো যে এত সুন্দর আর এত কিউট ছিল, কি বলবো, আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো চাগুলো খেতে অসাধারণ লেগেছিল। আর এই যে পুরান ঢাকার রাস্তা, সরু সরু রাস্তাগুলা, রাস্তাগুলো এত ভালো লেগেছিল, চকবাজারের রাস্তাগুলা। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চকবাজারে আসছি। চকবাজার কয়েকটা দোকান খোলা আছে, প্রায়গুলাই বন্ধ। তো টুকিটাকি কিছু কেনাকাটাও করেছি। এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কি কি কেনাকাটা করেছি। বাসায় তো চলে আসলাম। এখন এসে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আপনাদের সাথে সাথে সাথেই কি কি কেনাকাটা করেছি সব কিছুই শেয়ার করছি। এখানে একটা মশার ব্যাট, মশার ব্যাট কিনলাম। এখন তো গরমের সিজন, এক দুইটা মশা দেখা যাচ্ছে, তো মশার সিজনও আসছে, তো সেই জন্য আগে ভাগেই ব্যাট কিনে নিলাম। তো ব্যাটটা প্রয়োজন ছিল, হাতের কাছে যেহেতু পেলাম তো নিয়ে আসলাম। প্রাইজও তেমন একটা না, সাধ্যের মধ্যেই ছিল, সেই জন্য আসার পথে নিয়ে আসলাম। ব্যাটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কিউট একটা ছাতা কিনলাম, ছোট্ট ছাতাটা যখন ব্যবহার করি তখন আপনাদেরকে দেখাবো। মেয়ের জন্য কিনলাম। ছাতাটা গোলাপি কালার, দেখতে একটা রাউন্ড শেপ আছে, তো যখন ব্যবহার করি আপনাদেরকে দেখাবো অবশ্যই। মাঝে মাঝে কারেন্ট চলে যায়, সেই জন্য একটা চার্জার নিয়ে আসলাম, ছোট্ট একটা চার্জার।
ছোট্ট চার্জারটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, এই জন্য ছোট দেখে নিয়ে আসলাম মাঝে মাঝে ব্যবহার করার জন্য। যদি বিদ্যুৎ চলে যায় সেই আশঙ্কাতে নিয়ে আসলাম। তা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আরও একটা ছোট্ট ফ্যান নিয়ে আসলাম মেয়ের জন্য, কলেজে বা কোচিংয়ে যেতে যদি গরম লাগে তা হাতে ধরে বাতাস করতে পারবে, সেই জন্য ছোট্ট একটা ফ্যান নিয়ে আসলাম। ফ্যানটাও অনেক দিন ধরে চেয়েছিলাম, তো সামনে পেয়েছি, নিয়ে আসলাম।
এখন যে প্যাকেটটা খুলতেছি এই প্যাকেটটা হচ্ছে দেওয়াল ঘড়ি, একটা বড় সাইজের দেওয়াল ঘড়ি আছে, ঘড়িটাও আপনাদের সাথে শেয়ার করব।
এখন যে প্যাকেটটা খুলছি এই প্যাকেটটাতে বড় সাইজের একটা দেয়াল ঘড়ি আছে। দেওয়াল ঘড়িটাও আমার অনেক বেশি ভালো লেগেছিল, সেই জন্য নিয়ে আসলাম। আর আপনাদেরকে তো দেখাবো, দূর থেকে নিয়ে আসছি এই জন্য সুন্দর করে ওরা প্যাকেট করে দিয়েছে যাতে রাস্তায় কোনো ক্ষতি না হয়। আজকের কেনাকাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কোন জিনিসটা বেশি ভালো লেগেছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আর বড় করছি না, এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সকালবেলা গিয়েছিলাম প্রায় দশটার মতো, আর এখন ফিরতে ফিরতে পাঁচটা বিশ বেজে গেছে। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।